এবার আপনি এই প্রেসক্রিপশন অনুযায়ী কথা শোনেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু মান ইয়ারতাদ্দা মিনকুম আন দীনিহি ফাসাউফা ইয়াতিল্লাহু বিকাউমিন ইউহিব্বুহুম ওয়া ইউহিব্বুনাহু আযিল্লা। ইলা আখির আয়াত। সূরা মায়েদা। কোন সূরা? এই এদিকে তাকান ভাই, কষ্ট হয়ে যাচ্ছে। সূরা মায়েদা 120টা আয়াত আছে, 16টা রুকু আছে, মদিনায় নাজিল হয়েছে। মাত্র এক আয়াতের চার ভাগের এক ভাগ আমরা পড়লাম। আয়াত নাম্বার 54। কত? মায়েদা মানে দস্তরখানা। মায়েদা মানে কি? খাবারের প্লেট, দস্তরখানা। এই পৃথিবীকে আল্লাহ দস্তরখানা বানিয়ে আমাদের সামনে পেশ করেছেন, আমাদেরকে আহ্বান জানিয়েছেন যে দস্তরখানা তামাম দুনিয়া, এটা খাবারের প্লেট। এই আয়াতে এই সূরার নামকরণ দিয়ে আমি তাফসিরে ইবনে কাসিরের ভেতরে পড়েছি, পৃথিবীর মানুষকে আল্লাহ অভয় দিয়েছে যে খাবারের চিন্তা তোমার করার দরকার নেই, তোমার চিন্তা ইবাদত। খাবারের চিন্তা কার? ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। জমিনে এমন কোন বিচরণশীল জীব নেই যার রিজিকের দায়িত্ব আল্লাহ নিজের হাতে তুলে নেয়নি। এখানে রিজিক নিয়ে কোনো ভয় নেই, কোনো চিন্তা নেই, আপনি না খেয়ে মরে যাবেন না। যা লেখা আছে এটা আপনার কাছে আসবে। তা আপনার চিন্তা করা দরকার যেটা নিয়ে আপনি পার হবেন, তার নাম কি? এবাদত। বলেন, বলেন। এই এবাদতের ভেতরে সর্বোত্তম এবাদত যেটা, সে এবাদতের প্রথম শর্তটা আল্লাহ আয়াতে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে যারা ঈমানের দাবি করো, মাইয়ারতাদ্দা মিনকুম, তোমাদের ভেতরে যদি কেউ ফিরে যায়, এটা ইরতেদাদ বা ইফতেয়াল থেকে, এর বাংলা অর্থ দাঁড়ায় যারা হক থেকে বাতিলের দিকে মুখ ফিরিয়ে চলে যায়। এই আয়াতটা বাংলাদেশে কত বাস্তব সম্মত, আমার মনে হয় 1500 বছর আগে না, এই আজকে এই আয়াতটা নতুন করে আরেকবার নাজিল হয়েছে। আল্লাহ বোঝাতে চেয়েছেন, পৃথিবীর ইমানদারেরা, বাংলার ইমানদারেরা শোনো, তোমাদের ভেতরে কেউ যদি আল্লাহর দিন থেকে মুখ ফিরিয়ে চলে যায়, হক থেকে বাতিলের দিকে মুখ ফিরিয়ে চলে যায়, তোমরা কি মনে করো আমি আল্লাহ দুর্বল হয়ে যাব, আমার আল্লাহর ক্ষমতা একটু কমে যাবে? না। ফাসাউফা ইয়াতিল্লাহ, এই এদিকে তাকান।